আজকে কই মাছ দিয়ে, কই ফিশ দিয়ে, টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে সেই আমি রান্না করেছি। দেখতে পাচ্ছ আগে মাছগুলোকে কড়া করে ভেজে নিয়েছি, আর তারপরে করেছি বরবটি আলু দিয়ে ভাজি, অর্থাৎ long bean with potato fry. আর এখানে কালকের একটু শুটকি, কালকে ড্রাই ফিশ কুক করেছিলাম, জাস্ট একটু লাউ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে, I mean gourd, onion, garlic and green pepper with coriander leaf. এখানে কালকে রান্না করা একটু ডিম আছে, একটা খাওয়া হয়ে গেছে, একটা আছে। আর এখানে দেখতে পাচ্ছ দুইটা কই মাছ ভেজে রেখেছি, ভেজে রেখেছি সে বিদেশি মেয়ের জন্য, ও খাবে সেজন্য। আর আজকে আর তেমন কিছু রান্না করা হয়নি। আর ডিম ভাজি তো সেটা কমন, সেটা থাকেই, ডিম ভাজিটা রুটির সাথে ওদের থাকেই, সেটাও করেছি। আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর মোটামুটি সবাই তো ব্রেকফাস্ট খায় মর্নিংয়ে, রাইট? আমরা ব্রেকফাস্ট খাই সাধারণত বিকেলবেলা, তবে আমি তো আজকে রোজা ছিলাম। আজকে আমাদের এখানে বৃহস্পতিবার, থার্সডে, তাই আমি রোজা ছিলাম। আমি ইফতার করেছি ভাত, এখান থেকে একটা ডিম, এখান থেকে একটু শুটকি আর হচ্ছে লেটুস পাতা দিয়ে খেয়ে চা খেলাম। বাঙালি মানে বাঙালি স্বাদে ভরপুর রান্নাগুলো বাঙালিরাই জানে। এখানে অনেক ফরেনারও এসব রান্নাগুলো কিন্তু ভীষণ পছন্দ করে। আমি অনেককে খাইয়েছি, ওরা খুব খুশি। জাস্ট কেউ কেউ ঝালটা খেতে পারে না, কেউ কেউ ঝালটা খায়, এখানে একটু পার্থক্য, কিন্তু ওরা আমার আমাদের রান্নাগুলো অনেক বেশি পছন্দ করে।